কুরআন দিয়ে মসজিদ চলে, মসজিদে শান্তি বেশি না কম? কুরআন দিয়ে মাদ্রাসা চলে, মাদ্রাসাগুলোতে শান্তি বেশি না কম? কুরআন দিয়ে যে দেশগুলো চলে, দেশগুলোতে শান্তি বেশি না কম? দেখে একটু চোখ বুলিয়ে দেখেন, বিশ বছর পর্যন্ত পশ্চিমাদের বিরুদ্ধে আল্লাহর মদত নিয়ে, নুসরত নিয়ে, শক্তি নিয়ে তারা লড়েছে। এখন তাদের পার্লামেন্টে কুরআন বসিয়েছে, আল্লাহর রহমতের বাড়ি ধারা তাদের উপরে বর্ষিত হচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। শান্তিময় এক দেশ পৃথিবীর বুকে। প্রকাশ্যে তো গুনাহ দূরের কথা, গোপনেও মানুষ গুনাহ করতে ভয় পায়। সুবহানাল্লাহ পড়েন। এরকম একটা দেশ, এরকম একটা সমাজ আমরাও চাই, পড়ি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে পড়ি আমিন। সম্মানিত ভাইয়েরা, বাঁচবেন কতদিন বলেন? কেউ এখানে বলতে পারবেন হুজুর আমি এতদিন বাঁচবো? আপনার সমর্থন, আপনার শক্তি যদি ইসলামের পক্ষেই না হয়, আপনার জীবনের কি লাভ? এই পৃথিবীতে একজন মানুষ ছিলেন যিনি জানতেন কতদিন বাঁচবেন, ওনার নাম হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করলেন, সৃষ্টির পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলে দিলেন, আদম তুমি বাঁচবা এক হাজার বছর। কত বছর? এক হাজার বছর হায়াত পেয়েছিলেন। সৃষ্টির সাথে সাথে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের পিঠে হাত বুলিয়ে দিলেন। হাত বোলানোর সাথে সাথে আদম আলাইহিস সালামের রুহু থেকে আমরা সকলেই রুহু পেয়ে গেলাম। আদম আলাইহিস সালামের সামনে সব রুহুগুলোকে আল্লাহ রেখে দিলেন। আদম আলাইহিস সালাম একটা একটা করে রুহু দেখতে লাগলেন। রুহের জগতে আমরা আদম আলাইহিস সালামের সামনে উপবিষ্ট ছিলাম। রুহু দেখতে দেখতে আদম আলাইহিস সালাম একটা রুহুর সামনে গিয়ে দেখলেন নূরানি চেহারা, সুন্দর চেহারা, চাঁদের মতো ঝলমল করে। সুবহানাল্লাহ পড়েন। আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ এইটাকে এইটাকে? আল্লাহ তাআলা বললেন, এটা হচ্ছে ইবনুকা দাউদ, এটা তোমার ছেলে দাউদ, শেষ জামানায় এই লোকটা নবী হয়ে আসবে। পড়েন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার এত সুন্দর ছেলে, চাঁদের মতো চেহারা, ফুটফুটে চেহারা, তার বয়স হবে কত বছর? আল্লাহ বললেন, তোমার এই ছেলে বয়স পাবে মাত্র ষাট বছর। কত বছর? ষাট বছর। আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার এত সুন্দর ছেলে, চাঁদের মতো চেহারা, মাত্র ষাট বছর বাঁচবে। জিদমিন অমরি, আল্লাহ তার বয়সটা একটু বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ পড়েন। বাবা ছেলের জন্য সুপারিশ করতেছে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ তাআলা বলে, না এটা সম্ভব না।
ওরে আদম, বয়স বাড়ানো সম্ভব হবে না। রুফিআতিল আকলাম ওয়া জুফফাতিস সুহুফ, কলম উঠিয়ে নেওয়া হয়েছে, কলমের কালি শুকিয়ে গিয়েছে, কিয়ামত পর্যন্ত মানুষের তাকদিরে আর কিছু লেখা হবে না। সুবহানাল্লাহ পড়েন। এখন আদম আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ তাহলে আমি হায়াত পাবো কত বছর? আল্লাহ বলে তুমি হায়াত পাবো এক হাজার বছর। সুবহানাল্লাহ। আল্লাহ তাহলে আমার এক হাজার বছরের থেকে আমার ছেলে দাউদকে আমি আরো চল্লিশ বছর দিলাম, পড়েন সুবহানাল্লাহ। তো আগে ছিল ষাট, এখন হয়েছে চল্লিশ, মোট কত? কথা বলেন, একশো বছর। দাউদ আলাইহিস সালাম একশো বছর হায়াত পেয়ে গেলেন। আর আদম আলাইহিস সালামের ছিল কত বছর? মাইনাস হয়ে গেছে চল্লিশ বছর, থাকে কত বছর? নয়শো চল্লিশ বছর পরে জিব্রাইল আজরাইল আলাইহিস সালাম চলে আসছে, মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা এসে বলতেছে, উরিদু আন আকবাদা রূহাক, আমি আপনার জান কবজ করতে আসছি। আদম আলাইহিস সালাম বলে, না, আমি আরো এখনো ষাট বছর হায়াত পাবো। মালাকুল মউত বলে, না, আপনি আর একদিন সময় পাবেন না, আপনার হায়াত থেকে আপনার ছেলেকে আপনি ষাট বছর দিয়েছেন। আদম আলাইহিস সালাম বলে, আমি দেই নাই। মালাকুল মউত বলে, না দিছেন। আদম আলাইহিস সালাম বলে, না দেই নাই। দুইজনের ঝগড়া লাগে গেল। সুবহানাল্লাহ পড়বেন না? মালাকুল মউত আল্লাহর কাছে চলে গেল, আল্লাহ আপনার এই নবী দিয়া বলে দেই নাই। আল্লাহ বলে তর্কের দরকার নাই, তুমি চলে আসো। সুবহানাল্লাহ পড়েন। এইভাবে আমি তার তাকদীরকে লিখেছিলাম। আল্লাহু আকবার। সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাজার বছর হায়াত পেলেন, উনিও তো দুনিয়ার থেকে চলে গেছে। চিল্লে এখন ঠিক কিনা? চলে গেছে, আমাদেরও চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। হঠাৎ একদিন মালাকুল মউত আপনার সামনে আসবে, ঘুমের ঘরে থাকবেন, খাবার খেতে থাকবেন, নামাজের মধ্যে থাকবেন, বাজারে হাঁটা চলা করতে থাকবেন, হঠাৎ একদিন মালাকুল মউত চলে আসবে, ঠিক কিনা? আপনি মানুষটা ছিলেন আব্দুল খালেক, আপনি হয়ে যাবেন মরহুম। মসজিদের পাশে আপনার খাটিয়া চলে আসবে, গোসল দেওয়ার জন্য মানুষ ব্যস্ত হয়ে যাবে, বাঁশ ঝাড়ের নিচে আপনার দাফন আর কাফনের ব্যবস্থা হবে। চিল্লে এখন ঠিক কিনা? কে কখন চলে যায় কেউ বলতে পারি না। কত জানাজার পড়েছি নামাজ, বিধানটা নাজিল করেছে একজন, তিনি কে? আবার যদি কোনো বিবাহিত পুরুষ জেনা করে, দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নাই, চাবুক মারলে হবে না, মাটির মধ্যে অর্ধ গেড়ে দিয়ে রজম করে দুনিয়ার থেকে বিদায় করে দিতে হবে। আমাদের দেশে কত খুন হয়, দর্শন হয়, জেনা হয়, ব্যভিচার হয়, একটা বিচার আজ পর্যন্ত আমরা কোরআন থেকে পাই নাই, ঠিক কিনা?
কেমনে বন্ধ হবে? দশ পনেরো জন নিয়ে গিয়ে গণধর্ষণের শিকার হয় আমাদের নারীরা, বিচার নাই, আছে না নাই? দুইটা জুতার বাড়ি দিয়ে মীমাংসা করে দেয়। কেয়ামতের ময়দানে ওদের কপালে হবে ঝাঁটার বাড়ি, চিল্লে এখন ঠিক কিনা? এই জন্য কোরআন দিয়ে আমরা দেশ চালাবো রাজি আছি ইনশাআল্লাহ। কোরআন দিয়ে আমরা পার্লামেন্ট চালাবো রাজি আছি ইনশাআল্লাহ। কারা কারা রাজি দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো ঘরে জ্বাললে সংসদে জ্বালবে কে? ঘরে যদি জ্বালান, আজীবন তো ঘরেই জ্বালাইয়ে গেলাম, মসজিদে জ্বালাইয়ে গেলাম কোরআনের আলো, সংসদে তো জ্বললো না। স্লোগান পাল্টাতে হবে মুসলমান। আল কোরআনের আলো এখন ঘরে নয়, এখন সংসদে জ্বালাতে হবে, চিল্লে এখন ঠিক কিনা? সংসদে জ্বালানোর সময় এখন এসেছে। আগামীর বাংলাদেশ হবে ইনশাল্লাহ কোরআনের বাংলাদেশ, ইনশাল্লাহ পড়েন। যারাই যাক, আমরা কোনো দলকে ইন্ডিকেট করতে চাই না। মুসলমান আল্লাহওয়ালা, নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, নির্যাতিত নিপীড়িত মানুষের হক নিয়ে কথা বলবে, আমরা তাদেরকেই ক্ষমতায় দেখতে চাই, চিল্লা এখন ঠিক কিনা? কোনো চোর, কোনো গুন্ডা, কোনো বদমাশ, কোনো আউল আর বাউল, কোনো ফাউলকে আমরা এই মানুষের প্রতিনিধিত্ব করতে দিতে পারি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়ি আমিন। সম্মানিত ভাইয়েরা, কোরআন হচ্ছে একটা জীবন্ত কিতাব। তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছুর সমাধান কোরআনে আছে না নাই? রাষ্ট্র চালাবেন কিভাবে কোরআনে আছে না নাই? সমাজ চালাবেন কিভাবে কোরআনে আছে না নাই? ঘর চালাবেন কিভাবে কোরআনে আছে না নাই?